দীর্ঘ 150 বছরের tram যাত্রায় ইতি পড়তে চলেছে, এমন খবরে শোরগোল পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। কিন্তু আসলে সংখ্যায় কম হলেও এখনও কলকাতায় ছুটছে tram. পুরোপুরি tram বন্ধের কথা ঘোষণা করেনি সরকার, তবে হেরিটেজ হিসেবে তিলোত্তমার বুকে থাকবে কলকাতার অন্যতম এই ঐতিহ্য।
কলকাতার ঐতিহ্য tram, প্রায় 150 বছরের গণপরিবহন এই যান। এই যান কি এবার বিলুপ্তির পথে? এই যান কি আর চলবে না কলকাতার রাস্তা জুড়ে? ঘোড়ায় টানা থেকে বৈদ্যুতিক tram, আর সেই পরিবর্তন দেখেছে বাংলার মানুষ। চিন্তায় পড়েছেন tram প্রেমীরা যে এই tram কি আর চলবে না, আর কি চড়তে পারবো না? না, এখনই কিন্তু সেই সিদ্ধান্ত হয়নি। তবে অবশ্যই সরকারের পক্ষ থেকে ভাবনা চিন্তা করা হচ্ছে যে tram কে হেরিটেজ রাখা হবে, একটি রুটে tram চলবে, তবে যেভাবে এখন চলছে tram সেভাবে চলবে না। তবে এখনই কিন্তু সম্পূর্ণ সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়নি। এই tram তৈরির পিছনে রয়েছে এক মায়ের করুণ আর্তি। সালটা 1869। তৎকালীন বাংলার লেফটেন্যান্ট গভর্নর জর্জ ক্যাম্বেলকে একটি চিঠি লেখেন এক মা, যার করুণ আর্তি ছিল যে তার কাছে পালকি নেওয়ার পয়সা নেই, তার ছেলে স্কুলে যেতে পারছে না, কিছু একটা বিহিত করুন। চিঠি পৌঁছে গেছে তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর জর্জ ক্যাম্বেলের কাছে। তিনি তড়িঘড়ি পরিবহন সম্পর্কে সমস্ত খোঁজ খবর নেন। তারপর সিদ্ধান্ত নেওয়া হয় tram তৈরি করার। সালটা 1873। আর 1873 সালে প্রথম কলকাতার রাস্তায় চলে ঘোড়ায় টানা tram. যে নির্মাণ সংস্থাকে এই tram তৈরির কাজ দেওয়া হয়েছিল তারা মূলত জানান যে এটি পণ্যবাহী হবে, অর্থাৎ মানুষ চড়তে পারবেন না। কিন্তু যেদিন রাস্তায় চলল এই tram, সেদিন জিনিসপত্র থেকে মানুষের ভিড় বেশি ছিল। রাধারমণের লেখায় কিন্তু সবিস্তারে সেটা পাওয়া যায়।
তবে প্রথমবার tram চলার পর সেই tram বেশি দিন চলেনি। তারপর 1880 সালে tram কোম্পানিকে এই tram তৈরির কাজ দেওয়া হয় এবং তারপর থেকে tram চলতে শুরু করে। 1902 সালে প্রথম বৈদ্যুতিক tram চালু হয়, তারপর থেকেই tram যাত্রা শুরু। 2015 সাল পর্যন্ত শহর কলকাতার প্রায় 25টি রুটে এই tram চলতো, কিন্তু এখন মোটে 3টি রুটে এই tram চলে। তাও কতদিন চলবে সেটাই কিন্তু এখন প্রশ্ন।
আমার ছোটোবেলাটা ট্রামের সাথে জড়িত নেই, কারণ আমি গ্রামের মানুষ। আমার ছেলে প্রায় 2.5 বছর বয়স থেকে ট্রামে যাতায়াত করে। tram না থাকলে ওর প্রচণ্ড অসুবিধা হবে। আমার তো হবেই, আবার তাছাড়া আমার ছেলের আবার বেশি হবে সমস্যা। ও আগে যখন স্কুল আসতো, একদম নার্সারি থেকে এখানে পড়ে, এবার tram ছাড়া ও যাবে না। সেই যদি একদিন বাসে নিয়ে যাওয়া হতো, tram চলতো না, সেই কি কান্না, আমাকে দিয়ে আসো, আমি ট্রামেই আসবো বাড়ি, আমি আসবো না। ওই জন্য তো যত যাই হোক tram চাই।
ট্রামটাই আমার অনেক পছন্দ, নাহলে আমিও tram ছাড়া আসতে পারবো না।
ছোটোবেলা থেকে মাঝে মধ্যে ট্রামে চড়তাম, দাদুর সাথে যেতাম, খুবই ভালো লাগতো, মজাও লাগতো। মানে ছুটি হলে তখন ওই ছুটি থাকতে থাকতে তখন আমরা ধর্মতলা আসতাম বেলগাছিয়া থেকে, ওখানে তো ট্রামের ডিপো বন্ধই হয়ে গেছে, tram depot. খুব তখনও খুব কষ্ট পেয়েছিলাম ছোটোবেলায়। তো বড় হয়েছি, তার মেয়েকেও চড়াচ্ছি, এবার বন্ধ হয়ে গেল, ও কষ্ট পাবে, বাচ্চারাও কষ্ট পাবে। আর অনেক সুবিধা ট্রামে চলে, সবথেকে ভাড়াও কম, আর পাবলিক কেন যে ওঠে না ওটাই আমরা ভাবি।
এই tram বয়ে নিয়ে যায় ইতিহাসের স্মৃতি। এই tram যেন না হয় বিস্মৃতি, এমনটাই কাতর প্রার্থনা শহরবাসী। ক্যামেরায় প্রসেনজিৎ শাহর সঙ্গে রাজা রহমানের রিপোর্ট, RPLUS NEWS, kolkata.